কোনাবাড়ী শাহীন ক্যাডেট স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সেলিম মিয়া, গাজীপুর জেলা প্রতিনিধি, বিশ্বের আলো টিভি। কোনাবাড়ী শাহীন স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয় বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে। দেশের উন্নত ও সুনামধন্য স্কুল এন্ড কলেজের মধ্যে গাজীপুর মহানগরের পেয়ারা বাগান বাইমাইল রোডের কোনাবাড়ী ৭ নং ওয়ার্ডে অবস্থিত কোনাবাড়ী শাহীন স্কুল এন্ড কলেজ। উক্ত স্কুল এন্ড কলেজটি দীর্ঘ ১০ বছর ধরে সুনামের সাথে ছাত্রছাত্রীদের সুশিক্ষা দিয়ে আসছেন। প্রতিষ্ঠানের ১০ বছরে পদার্পণ উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে কোনাবাড়ী শাহীন স্কুল এন্ড কলেজের পরিচালক মোহাম্মদ তারা মিয়া। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে কোনাবাড়ী জরুন ৭ নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরুব্বিয়ান, অভিভাবক ও কোমলমতি ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের তারা মিয়া দেশবাসীর কাছে কোমলমতি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে বক্তব্য রাখেন ও দোয়া করেন। অনুষ্ঠান শেষে কোমলমতি ছাত্রছাত্রীদের জন্য দোয়া ও মোনাজাত করা হয়। এই সময় প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া সহ স্থানীয় জনগণ ও উপস্থিত ছিলেন।